আটশো টাকা জোড়া আর কি।
আটশো টাকা জোড়া না? কতদিন হয়েছে বয়স আনুমানিক?
মাসিক দেড়েক হবে।
দেড় মাস হবে না?
চারটে আনছিলাম, একটা।
বিক্রি হয়েছে তো একটা নাকি? তো এগুলো কত করে বিক্রি করবেন সর্বনিম্ন? ভাই কি জাতের হাঁস এগুলো?
ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা জোড়া।
আজকে কত করে যাচ্ছে বাজার?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া যাচ্ছে। আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
অনেক বর্তমানে পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি আছে। বড় ভাই কত করে যাচ্ছে এগুলো?
এটা চাইছি পঁচিশশো।
পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে কিন্তু আমরা চলে এসেছি গোলাকান্দাইল হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি চলে। তো দর্শক, আজকে আমরা এই হাটে যে বড় বড় হাঁসগুলো আছে, এই হাঁসগুলো কি কি জাত হয়ে থাকে, কত দাম হয়ে থাকে, কত ওজন হয়ে থাকে, সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে সুন্দর সুন্দর চীনা হাঁসগুলো, আর এই হাঁসগুলো কিন্তু অনেক বড়। আর এই হাঁসগুলো কত দাম চাচ্ছে জানার চেষ্টা করি। বড় ভাই কত করে দাম যাচ্ছে এগুলো?
ভাই চাইছি মানে পঁচিশশো।
পঁচিশশো টাকা করে। এখন কত করে বিক্রি করতেছেন? কত করে?
দুই হাজার আঠারোশো।
এগুলো ওজন আনুমানিক কতটুকু হতে পারে?
চার কেজি হয়, মানে পাঁচ কেজি হয়, সাড়ে তিন কেজি হয়, এমনই হয়,
এরকমই হয়। মানে সর্বনিম্ন কত দামে বিক্রি করেন?
সর্বনিম্ন আমরা মানে বিক্রি করে পঁচিশশো।
পঁচিশশো।
একটা বড় হাঁস,
সবচেয়ে বড় হাঁস যেটা সেটা পঁচিশশো। ওইটা কি হাঁসা না হাসি?
আশা আশা
হাসা। এগুলো খাওয়ার জন্য তো নিবে মানে।
আহা, মানে খাওয়ার লাগে নেয়, ভালার লাগে নেয়।
আজকে কতগুলো এনেছিলেন হাঁস?
আজকে আনছিলাম পঞ্চাশ টাকা,
পঞ্চাশটা বিক্রি হয়েছে সবগুলো দেখলাম তো এখানে অল্প।
চল্লিশটা লাইন হয়েছে বিক্রি।
আজকে বাজারটা কিরকম গেল?
আজকে বাজার একটু মোটামুটি আছে।
আচ্ছা, আজকে তো অনেক আমদানি হয়েছে দেখলাম,
হ্যাঁ, আমদানি হয়েছে, মাল উঠছে আমরা বাজারে বেশি।
এই জন্য কাস্টমার একটু কম।
হ্যাঁ, কাস্টমার একটু কম, মাল উঠছে বেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বড় ভাই কত করে যাচ্ছে এগুলো?
এটা চাইছি পঁচিশশো।
পঁচিশশো টাকা। কত বিক্রি করবেন আনুমানিক?
আঠারোশো টাকা হইলে বিক্রি করব।
আঠারোশো। আর পরের দুইটা এটা
এই দুইটা পঁচিশশো,
পঁচিশশো টাকা। তারপরের দুটো
পর দুটো পঁচিশশো।
পঁচিশশো টাকায়, মানে পঁচিশশো টাকার মধ্যেই আছে।
জি, বাজার ভালোই,
আজকে বাজার কিরকম বড় ভাই? আজকে তো আমদানি অনেক দেখতে পারলাম।
আমদানি অনেক, কাস্টমার অনেক।
তো আজকে বেচা কিনা হচ্ছে তো?
জি আলহামদুলিল্লাহ বেচাকিনি হচ্ছে।
ধন্যবাদ। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কত করে যাচ্ছেন এগুলো?
মেয়ে ভাই আটশো টাকা পিস দাম চাচ্ছি, পাঁচশো টাকা পিস বিক্রি করি।
কি জাতের হাঁস?
এটা চীনা হাঁস। হ্যাঁ, অনেক বাচ্চা দেয়।
চীনা হাঁস। অনেকগুলো বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি বড়।
পাঁচশো করে বিক্রি করতেছেন না?
হ্যাঁ, এগুলি আমরা দশ পিস আনছিলাম, বিক্রি কম ওটা, আপাতত বাজার খারাপ, কম দামে বিক্রি করতেছি।
কতগুলো আনছিলেন আজকে? বিক্রি কিরকম হলো? তো মোটামুটি আছে নাকি?
আছে মোটামুটি চলে।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পারলেন এই হাঁসগুলো কিন্তু পাঁচশো টাকা পিস বিক্রি করতেছে, আর অনেক গুলো করে বাচ্চা দেয়, তাই বলতেছে এই আঙ্কেল। বড় ভাই কি জাতের বাচ্চা এগুলো?
এগুলা দেশি খাকি ক্যাম্বেল হাঁস।
কত করে যাচ্ছিলেন?
এগুলা আপনার আটশো টাকা জোড়া আর কি।
আটশো টাকা জোড়া না? কতদিন হয়েছে বয়স আনুমানিক?
একটু আনুমানিক আপনার মাসিক দেড়েক হবে।
দেড় মাস হবে না? আচ্ছা, ধন্যবাদ।
এটি চীনা আসে বাচ্চায় এক হাজার নয়শো বারোশো যাচ্ছে যেমন জোড়া।
কত করে জোড়া? জোড়া জোড়া কিরকম গেল বাজার?
বাজার ভালোই।
ভালো, আলহামদুলিল্লাহ। বড় ভাই রাজহাঁস দুটো কত যাচ্ছিলেন?
দুইটা দাম চাইছি ভাই সাত হাজার।
সাত হাজার টাকা। আজকে কিরকম গেল বাজার?
বাজার বেশি সুবিধা না।
কত দাম হচ্ছে রাজহাঁস দুটো? সুন্দর তো দেখলাম।
সাড়ে চার হাজার টাকা কয়।
সাড়ে চার হাজার। এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
পাঁচ হাজার হলে বিক্রি করে এলাম।
পাঁচ হাজার। দুইটা আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
আট কেজি।
আট কেজি। তো আজকে বাজার মোটামুটি আছে।
হ্যাঁ, মোটামুটি।
ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন সুন্দর দুটো রাজহাঁস কিন্তু বড় ভাই বলতেছে যে সাড়ে চার হাজার টাকা দাম উঠেছে, পাঁচ হাজার টাকা হলে উনি বিক্রি করে দিবে। দুটোর ওজন হচ্ছে আট কেজি প্লাস আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই রাজহাঁস কত করে যাচ্ছে?
পঁচিশশো ছাব্বিশশো।
আজকে বাজার কিরকম গেল?
আজকে বাজার উঠুন দুমই।
দম কত কতগুলো আনছিলেন?
চারটে আনছিলাম, একটা।
বিক্রি হয়েছে তো একটা নাকি? তো এগুলো কত করে বিক্রি করবেন সর্বনিম্ন?
একবার কমেটা বাইশশো টাকা করে লাগবে।
বাইশশো টাকা। ওজন ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি। ধন্যবাদ। দর্শক দেখতে পেলেন সুন্দর সুন্দর রাজহাঁসগুলো বাইশশো থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার পর্যন্ত কিন্তু আছে। আপনারা যারা রাজহাঁস নিতে চান অবশ্যই আসবেন এই হাটে। দর্শক আমরা দেখতে পারতেছি এখানে সুন্দর সুন্দর হাঁসগুলো কিন্তু রয়েছে। এই হাঁসগুলো কত করে চাচ্ছে আমরা জানানোর চেষ্টা করি। বড় ভাই কত করে যাচ্ছিলেন?
ভাই জোড়া বারোশো।
এগুলো কি জাতের হাঁস?
নাগিনি।
নাগিনি। ডিম দিবে নাকি?
হ্যাঁ ডিম দিবে।
আজকে কতগুলো এনেছিলেন?
আজকে আনেছিলাম দুইশোর লাইন, মানে দুইশো।
আজকে কতগুলো বিক্রি হলো? কতগুলো?
বিক্রি মনে হয় বিক্রি হয়েছে দশ বিশটা মনে হয় বিক্রি হয়েছে,
দশ বিশটার মতো না? আজকে বাজার কিরকম গেল?
বেশি একটা ভালো না।
অনেক আমদানি হয়েছে তো হাঁসে।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পারতেছেন এখানে কিন্তু নাগিনী হাঁসগুলো দেখতে পারতেছেন, আর এই নাগিনী হাঁসগুলো জোড়া বারোশো টাকা যাচ্ছে। দর্শক দেখতে পারতেছেন সুন্দর সুন্দর হাঁস। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কি জাতের হাঁস এগুলো?
এটা হলো না ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
হুম, এগারোশো টাকা জোড়া।
কত করে যাচ্ছে এগুলো? এগারোশো টাকা জোড়া। এগুলো কি হাসা না হাসি?
আশি ডিমুলা,
ডিমওয়ালা। ডিম দিচ্ছে কি?
ডিম অলরেডি আছে।
ডিম পারতেছে।
হ্যাঁ,
তো আপনি এগারোশো করে কি চাওয়া দাম নাকি বিক্রির দাম?
বেচার দাম
বিক্রির দাম না? আজকে কতগুলো এনেছিলেন বড় ভাই?
তিনশো।
বিক্রি হয়েছে তো মাশাল্লাহ।
হ্যাঁ, বেচা ভালোই।
আজকে বাজার ভালো। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পারলেন যে বড় ভাইয়ের কাছে কিন্তু খাকি ক্যাম্বেল সুন্দর সুন্দর হাঁস আছে, আর এই হাঁসগুলো কিন্তু এগারোশো টাকা জোড়া বিক্রি হচ্ছে। আর এগুলো কিন্তু ডিম দিবে, বর্তমানে ডিম দিচ্ছে রানিং, আরও ডিম দিবে। আঙ্কেল বাচ্চা কত করে যাচ্ছে?
বাচ্চা তো বেশি একশো টাকা,
একশো টাকা জোড়া। পাতি হাঁস একশো টাকা পিস,
একশো টাকা চালাই আশি টাকা বেশি, নব্বই টাকা বেশি, ঠিক নাই বেচা।
মানে দামাদামি করে নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
এই আজকে কত করে যাচ্ছে বাজার? রাজহাঁস কত করে যাচ্ছে?
রাজহাঁস দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া যাচ্ছে না? আচ্ছা, দর্শক এখানে কিন্তু একটু মিডিয়াম সাইজের রাজহাঁসগুলো দেখতে পারতেছেন আপনারা। এই রাজহাঁসগুলো কিন্তু দুই হাজার টাকা জোড়া যাচ্ছে। রাজহাঁস কত করে যাচ্ছে?
রাজা হাঁস আজকে ব্যস্ত আছি পঁচিশশো, বাইশশো, দুই হাজারও বেশি কিছু ছোটোগুলো।
পঁচিশশো বাইশ। আচ্ছা, আজকে বাজার ভালো তো?
মোটামুটি ভাই, তেমন ভালো না, এই যে সবাই রাস হয়ে গেছে দেখেন।
দর্শক এখানে কিন্তু রাজহাঁসের বাচ্চা দেখতে পারতেছেন, সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা। কত করে যাচ্ছে আমরা জিজ্ঞেস করি একটু। বড় ভাই কত করে জোড়া যাচ্ছে? বড় ভাই বারোশো টাকা না?
জোড়া বারোশো।
কতটুকু হয়েছে বয়স আনুমানিক?
এক মাস।
এক মাস। আচ্ছা, বাজার কিরকম গেল?
বাজার একবারে দম আজকে।
ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা কিন্তু বারোশো টাকা জোড়া যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর একটা রাজহাঁস মাশাআল্লাহ, কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম চার হাজার বিয়াল্লিশশো,
এখন কত কি বলে?
বলতেছে বত্রিশশো তেত্রিশশো,
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
ছত্রিশশো টাকা বলে দিছে একদম।
ছত্রিশশো। এটা আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
অনেক বর্তমানে পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি আছে। ছত্রিশশো হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, ছত্রিশশো আমি বিক্রি করি।
আজকে বাজার কীরকম মনে হলো?
বাজার দম হই আমরা এটা বুঝি না, আমরা গৃহস্থ মানে আমরা একটা আসলে এসেছি আমরা।
কাস্টমার কম? ও আপনার বাসার নিজের?
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো বিক্রি করুন।
ছত্রিশশো টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন যে সুন্দর একটা রাজহাঁস, এটা কিন্তু ভাইয়ের বাসার নিজের পালা রাজহাঁস, এটা ছত্রিশশো টাকা হলে উনি বিক্রি করবে। কত করে যাচ্ছে আজকে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ করে। আজকে কাস্টমার কম না?
জোড়া জোড়া।
জোড়া কাস্টমার কম হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশন করেন না, আল্লাহ ভরসা, হবে হবে। এখনো মাত্র বাজে একটা, হবে ইনশাল্লাহ। বড় ভাই বেলজিয়াম কত করে যাচ্ছে আজকে?
বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। আর এই যে চীনা হাঁসগুলো
চীন হাঁসগুলো আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা। দর্শক এই যে আজকের এই ভিডিওতে আমরা সুন্দর সুন্দর বেলজিয়াম হাঁস বলেন, দেশি হাঁস বলেন, রাজহাঁস বলেন আর চীনা হাঁস, সব রকম হাঁসের দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, কতটুকু গোস্ত হতে পারে সেই সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।